মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা, ভারতেও বাড়ছে উদ্বেগ। প্রথমে ট্রাম্পের হুমকি, তারপর ইরানের জবাব।
The United States.
এবার ইরানের ওপর বোমা হামলার হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের।
Yeah, please go ahead.
পরমাণু সমঝোতা চুক্তিতে ইরান রাজি না হলে হামলার হুমকি ট্রাম্পের। এ বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো। ফোনে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস, এবার তাহলে ঠিক কোন পথে যাচ্ছে এই আমেরিকা, ট্রাম্প এবং ইরানের যে ইকুয়েশন?
দেখো ইন্দ্রাণী, ইতিমধ্যেই কিন্তু ইরানের সঙ্গে আমেরিকার সরাসরি না হলেও একটু দূরবর্তী ভাবে সামরিক সংঘাত চলছে, বলা যেতে পারে যুদ্ধই চলছে। প্রথমত ইরান সমর্থিত হেজবোল্লাহ গোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য মার্কিন মদতে একটার পর একটা হামলা চালাচ্ছে ইসরায়েল। সেটা যেমন চলছিল, অতি সম্প্রতি নতুন যে ব্যাপারটা শুরু হয়েছে সেটা হচ্ছে ইরান সমর্থিত হুথিদের ওপরে হামলা এবং তার জন্য ইয়েমেনে মার্কিন বোমারু বিমানগুলো বোমা ফেলে চলেছে। একটা জবাবও কিছুটা দিচ্ছে হুথিরা এবং তারা সমুদ্রপথে জাহাজগুলোর ওপরে হামলা করার যে কর্মসূচি সেটা বজায় রেখেছে। সুতরাং একদিক থেকে বলা যেতে পারে ইরান সমর্থিত নানা শক্তির বিরুদ্ধে আমেরিকা ইতিমধ্যে একটা যুদ্ধ পরিস্থিতিতে রয়েছে। ট্রাম্প শপথ নেবার পরেই বা তার আগে থেকেই তিনি বারবার বলছেন যে ইরান পরমাণু বোমা বানাবার চেষ্টা করছে, সেই কাজ থেকে যদি তারা সরে না আসে তাহলে ইরানকে সবক শেখাবেন ট্রাম্প। আর ইরান বারবার বলছে আমরা শান্তিপূর্ণ কাজের জন্য পরমাণু গবেষণা করছি, আমরা পরমাণু বিদ্যুৎ ইত্যাদি উৎপাদন করতে চাই, আমরা পরমাণু বোমা বানাচ্ছি না। ট্রাম্প তার উপরে বলছে যে ওরা মিথ্যা কথা বলছে, ওরা আসলে পরমাণু বোমা বানাতে চাইছে, তাই ইরানকে এক্ষুনি সব পরমাণু কর্মসূচি বন্ধ করে দিতে হবে। ইরানের সর্বোচ্চ নেতারা বলছেন যে কেন ট্রাম্পের কথায় আমরা বন্ধ করব, ট্রাম্প যেন আমাদের শিক্ষা দিতে না আসে, আমরা আমাদের শান্তিপূর্ণ পরমাণু ব্যবহার কর্মসূচি, পরমাণু বিদ্যুৎ তৈরির কর্মসূচি সেটা আমরা চালিয়েই যাব। একটার পর একটা কথার যুদ্ধ এবারে সামরিক যুদ্ধের দিকে এগিয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে, সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে।
আশিস স্যার, যে বিষয়টা জানতে চাইবো, আমরা দেখেছি যে ইরানের সঙ্গে ট্রাম্পের আগাগোড়াই সম্পর্ক একেবারেই ভালো না এবং ট্রাম্পের প্রথম টেনিয়রে সেই সম্পর্ক তলানিতে গিয়েছিল, কিন্তু যেভাবে ট্রাম্প কুর্সিতে বসার পর ইরানকে ঘেরা শুরু করেছে, সেই মতো ইরান কি খুব ভালো অবস্থানে আছে আমেরিকাকে জবাব দেওয়ার?
যখন দেখা যাচ্ছে, দেখো সেই কথাটা আমি বলছিলাম, যেটা বলছি যে আমেরিকা ইতিমধ্যেই তাদের যে ঘাঁটি রয়েছে দক্ষিণ কোরিয়ায়, বাহরাইনে ইত্যাদি জায়গায়, সেখানে নতুন করে সামরিক সরঞ্জাম নিয়ে যাচ্ছে।
আবার ইরান বলেছে যদি একটি বোমাও ইরানের ওপরে পড়ে তাহলে দিয়েগো গার্সিয়াতে মার্কিন ঘাঁটি উড়িয়ে দেবে ইরান। এখন প্রশ্ন উঠছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই যুদ্ধে ইরানের সফল হওয়ার সম্ভাবনা কতটা? আরো যেটা লক্ষণীয় যে ইরানের ঘোষিত শত্রু হচ্ছে ইসরায়েল, সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র বনাম ইরান কোন যুদ্ধের পরিস্থিতিতে ইসরায়েল কিন্তু মার্কিন পক্ষে যোগ দেবে এবং তারাও মিসাইল, বোমা, ড্রোন ইত্যাদি পাঠাবে। সেক্ষেত্রে ইরানের সফল হওয়ার সম্ভাবনা কতটা? কয়েক দশক আগে মিথ্যে অভিযোগ যে গণবিধ্বংসী অস্ত্র রেখেছে ইরাক, এই অভিযোগে মার্কিন যুক্তরাষ্ট্র ইরাক আক্রমণ করেছিল এবং ইরাক কয়েকদিনের মধ্যে বিধ্বস্ত হয়ে গিয়েছিল। সেক্ষেত্রে ইরানও কি সেই পথেই যেতে চলেছে? সেক্ষেত্রে কি গোটা আরব দুনিয়া চুপ করে দেখবে যে ইরানের ওপরে একটা সামরিক কর্তৃত্ব চাপিয়ে দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র? যদি গোটা আরব দুনিয়া চুপ করে থাকে তাহলে হয়তো ইরানের এই যুদ্ধে জেতার তেমন সম্ভাবনা নেই, কিন্তু ব্যাপারটা যদি অন্যরকম হয়, আরব দুনিয়া যদি একসঙ্গে ইরানের সঙ্গে দাঁড়ায় তাহলে কিন্তু পরিস্থিতি অন্যরকম হতে পারে।
হুম
এশিয়াতে ইতিমধ্যেই একটা যুদ্ধ চলছে গাজা ভূখণ্ডে, মধ্যপ্রাচ্যে যদি এই যুদ্ধ ছড়িয়ে পড়ে সেটা কিন্তু একটা বড় যুদ্ধের আকার নেবে, এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধের মহড়াও হতে পারে সেটা।
হুম একেবারে।
হ্যাঁ।
ধন্যবাদ আশিস। কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।